কেউ কেউ আবার নিশোর বিড়ালের গল্পকে শাকিব খানের সঙ্গে মেলানোর চেষ্টা করেছেন। কেউ সোশ্যালে আবার এমনটাও লিখেছেন, বিড়ালের গল্পটা পরিচিত মনে হচ্ছে না। এ নিয়ে আবারও বেঁধে গেছে নিশো শাকিব খান ভক্তদের অনলাইন যুদ্ধ। কিভাবে বলছি বিস্তারিত। গতকাল ছিল আফরান নিশোর নতুন ওয়েব সিরিজ আকার ট্রেইলার লঞ্চিং ইভেন্ট। সিরিজটির ট্রেইলার লঞ্চিং অনুষ্ঠানে হাজির হয়ে বিড়ালের গল্প শোনালেন আফরান নিশো, যা শুনে উপস্থিত সবাই অট্টহাসিতে মেতে ওঠেন।
তো আমার বাসায় তিনটা বিড়াল, একটার নাম হচ্ছে স্ল্যাশি, একটার নাম হচ্ছে টুইঙ্কি, আর একটার নাম হচ্ছে বাউন্টি।
বক্তব্যের এক অংশে নিশো বলেন, আমার বাসায় তিনটি বিড়াল রয়েছে, যার একটির নাম স্ল্যাশি, ছেলে, আর বাকি দুইটা হচ্ছে তার গার্লফ্রেন্ড। ওই দুইটা বিড়ালের নাম হচ্ছে টুইঙ্কি আর বাউন্টি, মেয়ে। স্ল্যাশি দুজনকেই সময় দেয়, কিন্তু টুইঙ্কি আর বাউন্টি সারাক্ষণ স্ল্যাশিকে নিয়ে ঝগড়া করে। ওদের জন্য মাঝে মাঝে আমি বিপদে পড়ি। সিরিজের ট্রেলার লঞ্চের গাম্ভীর্যের ভেতর এই বিড়াল কাহিনী যেন অনুষ্ঠানে এনে দেয় অন্যরকম মুহূর্ত। এমন গল্প শুনে সবাই হাসাহাসি শুরু করেন। ইতিমধ্যে সেই ভিডিও অন্তর্জালে এলে তা নিয়ে শুরু হয় চর্চা। কেউ কেউ আবার নিশোর বিড়ালের গল্পকে শাকিব খানের সঙ্গে মেলানোর চেষ্টা করেছেন। কেউ সোশ্যালে আবার এমনটাও লিখেছেন, বিড়ালের গল্পটা পরিচিত মনে হচ্ছে না। আগামী 4 সেপ্টেম্বর ওটিটি প্ল্যাটফর্ম হইচইয়ে মুক্তি পাবে সিরিজটি। ভিকি জাহেদ পরিচালিত এ সিরিজে আফরান নিশোর বিপরীতে দেখা যাবে মাসুমা রহমান নাবিলাকে। এতে আরও অভিনয় করেছেন জয়ন্ত চট্টোপাধ্যায়, আজিজুল হাকিম, তাজজি হাসান প্রমুখ।